তো তোমরা নিশ্চয়ই জানো এই বাচ্চাটার মা মারা গেছে। হ্যাঁ, আমি পেরেছি এক মাস এই বাচ্চাটাকে বাঁচিয়ে রাখতে। তো খরগোশ যখন প্রথম বাচ্চা দেয় তখন হচ্ছে বাচ্চাগুলো কেমন থাকে বলো তো? একদম চোখও ফোটে না, লোমও ফোটে না, একদম লাল লাল তুলতুলে বাচ্চা হয়, ঠিক আছে? এই দেখো গাজর খাচ্ছে। এর কিন্তু পায়ে হচ্ছে মাইটস হয়েছিল। মাইটস মাইটস রোগের ট্রিটমেন্ট তোমরা কিভাবে করবে আমি অবশ্যই একটা ভিডিওতে বলে দেবো। আরে তোমরা সবাই চলে এসেছো এসেছো যখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। আর এই যে কোলে দেখতে পাচ্ছ পুচকু বাচ্চা। তো আজকে প্রায় এক মাস হয়ে গেল, ঠিক আছে? তো এক মাস পর তোমাদের আপডেট দিচ্ছি বাচ্চা এখন কেমন আছে। হ্যাঁ, আমি পেরেছি এক মাস এই বাচ্চাটাকে বাঁচিয়ে রাখতে। তো তোমরা নিশ্চয়ই জানো এই বাচ্চাটার মা মারা গেছে। আর যে বড় খরগোশগুলো ওই সাইড রয়েছে ওরা গাজর খাচ্ছে, ওই সাইডে তিনজন রয়েছে। আর এই যে বাচ্চাটাও গাজর খাচ্ছে। তো অনেকে কিন্তু আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করে বা অনেকে ফোন ফোন করে ফোন ফোন করে যাদের প্রথম খরগোশ বাচ্চা দিয়েছে, যারা হচ্ছে প্রথম খরগোশ পালন করছো, তোমরা অনেকেই জানো না যে খরগোশ হচ্ছে মাটিতে কি বাচ্চা দেয় বা খরগোশ কোথায় বাচ্চা দেয়, কতদিন পর বাচ্চা দেয়, তোমরা অনেকেই জানো না। তো আমার আগের ভিডিওগুলো দেখলে নিশ্চয়ই বুঝতে পেরে যাবে খরগোশ গর্ভবতী আছে কিনা কীভাবে চিনবে, বা খরগোশের ছেলে মেয়ে তোমরা কীভাবে চিনবে। তো যাই হোক, ওগুলো মোটামুটি তোমরা আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পেরে যাবে। আর এই যে খরগোশ বাচ্চা যে আমি বাঁচিয়ে রাখতে পেরেছি, তো কীভাবে বাঁচিয়ে রাখতে পেরেছি তোমাদের আমি টিপস দিয়ে দিচ্ছি। দেখো, গর্তের মধ্যে যদি খরগোশ বাচ্চা দেয়, ওদের বাচ্চা প্রায় আঠারো কুড়ি দিন পর বেরিয়ে যায় গর্ত থেকে। তো খরগোশ যখন প্রথম বাচ্চা দেয় তখন হচ্ছে বাচ্চাগুলো কেমন থাকে বলো তো? একদম চোখও ফোটে না, লোমও ফোটে না, একদম লাল লাল তুলতুলে বাচ্চা হয়, ঠিক আছে? এবার গর্তের মধ্যে খরগোশ বাচ্চা দেয়, একদম গর্ত খুললো সুন্দর করে, যে জায়গাটা বাচ্চা দেবে সেখানে একটু বড় মতো জায়গা করলো, সেখানে হচ্ছে গোল করে বড় মতো জায়গা করে ওখানে হচ্ছে ওরা কি করে না তোমার ওই যে ওদের গায়ের লোম, তারপর হচ্ছে খড় ঘাস টাস পাতা টাতা নিয়ে ঢুকালো, ঢুকিয়ে ওখানে হচ্ছে বাচ্চা দিল, বাচ্চা দিয়ে দিল। এবার ওরা ওদের টাইম মতো ওরা কিন্তু ওদের বাচ্চাগুলোকে দুধ খাওয়াতে যাবে। বাচ্চাকে দুধ খাওয়ালো, দুধ খাইয়ে আবার এসে আবার গর্তটা চাপা দিয়ে দিল, ঠিক আছে? এরকম করে করে প্রায় আঠারো কুড়ি দিন মতো হবে, বাচ্চাগুলো ঠিক এমন সাইজের বড় বড় হয়ে যাবে। তারপর ওরা কিন্তু একা একা গর্তের বাইরে থেকে বের হবে। তো এবার গর্তের ভেতর থেকে যখন বাইরে বেরোলো, এবার খরগোশ কি করে, খরগোশ কিন্তু বাচ্চাগুলোকে আর দুধ খাওয়াতে চায় না। তখন তোমাদের কি করতে হবে, ওই বাচ্চাগুলোকে আলাদা করে বাচ্চাগুলোকে দুধ খাওয়াতে হবে। এদের কিন্তু গরুর দুধ বা প্যাকেট দুধ ফুদ এগুলো খাওয়ানো যাবে না, একদম যাবে না। এদের কি করতে হবে, ক্যাট মিল্ক বা গোট মিল্ক, মানে ছাগলের দুধ বা বিড়ালের দুধ, মানে মোটা দুধ খাওয়াতে হবে। পাতলা দুধ এদের খাওয়ানো যাবে না। মোটা দুধ একটু হালকা গরম করে এদের হচ্ছে কিন্তু খাওয়াতে হবে, তবেই কিন্তু ঠিকঠাক থাকবে বাচ্চাগুলো। এবার ওই বাচ্চাগুলোকে কি করতে হবে, এবার খরগোশ হচ্ছে কি করলো, আঠারো কুড়ি দিন মতো দুধ খাওয়ালো ঠিকঠাক, ওই বাচ্চাগুলো গর্ত থেকে বেরিয়ে এলো, তারপর আর দুধ খাওয়াতে চাইবে না, তারপরে খরগোশ বাচ্চাগুলো কিন্তু দুধ না পেয়ে পেয়ে দুর্বাঘাস খেলো, দুর্বাঘাসে কিন্তু হবে না, ওদের দুধ দিতেই হবে। সারাদিনে একবার না হলেও একবার কিন্তু দুধ দিতে হবে। তোমরা ধরিয়েও দুধ খাওয়াতে পারো, প্রায় দুই থেকে আড়াই মাস ওদের ঠিকঠাক দুধ খাওয়াতে হবে, তাহলে কিন্তু বাচ্চাগুলো ঠিকঠাক থাকবে, না হলে বাচ্চাগুলো কিন্তু ধীরে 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 মারা যাবে। তো এই হচ্ছে বিষয়। এবার যাদের হচ্ছে ধরো খাঁচায় তোমরা রাখছো, তো দেখা গেল খাঁচায় তোমরা খরগোশ রাখছো, খরগোশ বাচ্চা দিয়েছে, এবার তোমরা জানো না ট্রিটমেন্ট কেমন কি করতে হবে। এবার খাঁচার মধ্যে থাকলে কি হয়, ওরা ছোটাছুটি করবে, তখন হচ্ছে লাফালাফি করবে, খরগোশ বাচ্চাগুলো পায়ের নিচে চাপা পড়ে কিন্তু মারা যাবে। খরগোশ যখন বাচ্চা দেবে তখন বাচ্চাগুলোকে কিন্তু আলাদা করে রাখতে হবে। এবার তোমাদের ধরিয়ে ধরিয়ে দুধ খাওয়াতে হবে, ধরিয়ে ধরিয়ে দুধ খাইয়ে খাইয়ে বড় করতে হবে, ঠিক আছে। এবার আমার যে খরগোশটা মারা গেছিলো, আমি কি করেছিলাম, ক্যাট মিল্ক খাইয়েছিলাম। তিনশো সত্তর টাকা একটা ডিব্বা পড়েছিল, আমি কাকদ্বীপ থেকে নিয়ে এসেছিলাম, কাকদ্বীপে নির্বাক নির্ভর ওই দোকান থেকে নিয়ে এসেছিলাম। একে কি করি না, ওই যে ক্যাট মিল্কটা, ক্যাট মিল্ক খাওয়াই, সারাদিনে চারবার খাওয়াই, ঠিক আছে। সকালবেলা একবার খাওয়ালাম, দুপুরবেলা একবার, বিকালবেলা একবার, রাত্রিবেলা একবার, চারবার খাওয়ালাম। এর সঙ্গে সঙ্গে কি খাওয়াই, দুর্বাঘাস, একদম ছনছনে নরম নরম দুর্বাঘাস। কখন এই যে গাজর দিলাম, গাজর খাচ্ছে, ধরো আজকের এই যে গাজর দিয়েছি, গাজর খাচ্ছে, ঠিক আছে। এর সঙ্গে সঙ্গে ছনছনে নরম নরম দুর্বাঘাস দিলাম, দুর্বাঘাস খাচ্ছে। বিস্কুট কখনো দিলাম, ঠিক আছে, বিস্কুটও খায়। তো মোটামুটি এইভাবে খরগোশ বাচ্চাটাকে আমি বাঁচিয়ে রাখতে পেরেছি এখনও পর্যন্ত। যারা জানো না, খরগোশ যদি বাচ্চা দেয় তাহলে কিন্তু তোমাদের এমনভাবে ট্রিটমেন্ট করতে হবে। ধরো খরগোশ বাচ্চাগুলো বেরোলো তো গর্ত থেকে, এবার বেরোনোর পর তোমাদেরকে কিন্তু ভালো করে ট্রিটমেন্ট করতে হবে। ক্যাট মিল্ক কিনে আনবে, তোমাদের পাশাপাশি যদি পেট শপ থাকে ওখান থেকে ক্যাট মিল্ক কিনে নিয়ে আসো। ক্যাট মিল্ক কিনে নিয়ে এসে সারাদিনে তিনবার খাওয়ালেই যথেষ্ট, তিনবার ভালো করে একদম খাইয়ে দিও, ঠিক আছে। তো তার সঙ্গে সঙ্গে কিন্তু ছনছনে নরম নরম দুর্বাঘাস দিও, আর মাঝে মধ্যে গাজর দিও, বিস্কুটও দিও, তাহলে কিন্তু খাবে। বাচ্চাটা দেখো কতটা বড় হয়ে গেছে। এর কিন্তু পায়ে হচ্ছে মাইটস হয়েছিল, মাইটস মাইটস রোগের ট্রিটমেন্ট তোমরা কিভাবে করবে আমি অবশ্যই একটা ভিডিওতে বলে দেবো। এই যে এই যে এর পায়ে চারটে পায়ে মাইটস রোগ হয়েছিল, তো আমি হচ্ছে ট্রিটমেন্ট করেছিলাম। তো আমি হচ্ছে নারকেল তেল দিয়েছিলাম, নারকেল তেল দিতে মাইটস যে এগুলো হয়েছিল সেগুলো উঠে গেছিলো। তারপর লোম ধীরে ধীরে গজাচ্ছে, এই যে লোম ধীরে ধীরে গজাচ্ছে, এই দেখো গাজর খাচ্ছে। যাই হোক, বাচ্চাটাকে আমি এখনো পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারছি আর বাঁচিয়ে রাখার চেষ্টা করব। আমি ধরো তিনশো সত্তর টাকার ডিব্বা নিয়ে এসে খাওয়ালাম, খরগোশ বাচ্চা ক টাকায় বিক্রি করবো, তো ওইগুলো আমি ভাবি না, আমাকে ভাবতে হয় যেটা আমি বাচ্চাটাকে যেন ঠিকঠাকভাবে বাঁচাতে পারি, বড় করতে পারি, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। তাই জন্য খরগোশ বাচ্চাটাকে বড় করেছি। এই যে এত বড় হয়ে গেছে, এত বড়, ওই যে বাবা, গুলো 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 গুলো।
দেখতেই পাচ্ছ তোমরা এমন বড় হয়ে গেছে, এক মাস ঠিকঠাকভাবে বাঁচিয়ে রাখতে পেরেছি বাচ্চাটাকে। তো যাই হোক, একে আরও অনেক বড় করতে হবে। এবার লাভ লসের বিষয়টা আমি দেখি না, আমার মেন জিনিস যেটা বাঁচিয়ে রাখা, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। এবার ধরো আমি তিনশো সত্তর টাকা দিয়ে একে দুধ খাইয়েছি, তো ক টাকায় বিক্রি করবো এই একটা বাচ্চাকে, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে একে বাঁচিয়ে রাখতে হবে, সেটাই আমার কাছে সবথেকে বড় কথা। আর এই যে তিনজন বাবু দেখতে পাচ্ছ, এই যে পিছনে একজন, আর ও সাইডে আবার দুজন চলে গেছে। এই দেখো বাচ্চারা গাজর খাচ্ছে, তো মাঝে মধ্যে ট্রিট হিসেবে এদের গাজর দেওয়া যেতে পারে। আমি মাঝে মধ্যে দেই একে গাজর খেতে, আর তার সঙ্গে সঙ্গে নরম নরম দুর্বাঘাস খেতেও দেই। এই দেখো গাজর খাচ্ছে। তো তোমাদের বাড়িতে যদি খরগোশ এমন গর্তের ভেতরে যদি বাচ্চা দেয়, তো বাচ্চাগুলো যখন বের হবে তার সঙ্গে সঙ্গে কিন্তু ধরো গর্ত থেকে বের হলো, গর্ত থেকে বের হওয়ার পর ওই বাচ্চাগুলোকে আলাদা করবে, আলাদা করে ওদেরকে কিন্তু ক্যাট মিল্ক খাইয়েও তার সঙ্গে সঙ্গে নরম নরম দুর্বাঘাস খাইয়েও, ঠিক আছে। আর যদি এমনি খাঁচার মধ্যে বাচ্চা দেয় তাহলে সেগুলোকে ও আলাদা ট্রিটমেন্ট করতে হবে, ধরিয়ে ধরিয়ে দুধ খাওয়াতে হবে, তার সঙ্গে সঙ্গে ক্যাট মিল্ক দিতে হবে, তার সঙ্গে সঙ্গে নরম নরম দুর্বাঘাস দিতে হবে, বিস্কুট দিতে হবে, আর তার সঙ্গে সঙ্গে তোমরা গাজর দিতে পারো, বরবটি, বিনকড়ি, ঠিক আছে, এগুলোও খাইও, ঠিক আছে। তো যাই হোক, বাচ্চাটাকে বাঁচিয়ে রাখতে পেরেছি, তো আরও বড় করতে হবে বাচ্চাটাকে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে দাদা খরগোশ বাচ্চাটার আপডেট দাও, আপডেট দাও, এই যে আপডেট দিয়ে দিলাম, এই যে এমন বড় হয়ে গেছে, দেখেছো কি পুচকু ছিল, একদম এইটুকুনিটা ছিল, একদম পুচকুটা ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে। তো যাই হোক, তোমরাও এমনভাবে ট্রিটমেন্ট করো, ঠিক আছে। আর যদি ট্রিটমেন্ট করতে অসুবিধা হয়, অনেকেই আমাকে ফোন করে দাদা এমন অসুবিধা হচ্ছে, তো আমি সলিউশন করার চেষ্টা করি। তো তোমরা তোমাদের যদি এরকম কোনো কিছু প্রবলেম হয়, ঠিক আছে, তোমরা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম, বা আমার এই চ্যানেলের নামেই ইনস্টাগ্রাম রয়েছে, ঠিক আছে, তোমরা অবশ্যই ইনস্টাগ্রামে মেসেজ করো, আমি সলিউশন করার চেষ্টা করব, ঠিক আছে।